আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে উত্তপ্ত হয়ে উঠেছে দেশের রাজনৈতিক অঙ্গন। ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাওয়া এই নির্বাচনকে ঘিরে এখন সবথেকে বড় প্রশ্ন, কে হবেন বাংলাদেশের আগামী প্রধানমন্ত্রী? বাংলাদেশে এবারে নির্বাচনকে ঘিরে দেশজুড়ে ব্যাপক আলোচনা চলছে। বিভিন্ন রাজনৈতিক দল মাঠে সক্রিয় হয়ে উঠেছে। BNP, Jamaat, NCP সহ মোট ৫১টি রাজনৈতিক দল নির্বাচনে অংশ নিচ্ছে এবং হাজার হাজার প্রার্থী প্রতিদ্বন্দ্বী করছে। নির্বাচনের আগে বিভিন্ন জরিপে ভিন্ন ভিন্ন চিত্র উঠে এসেছে আমাদের হাতে। কোথাও BNP এগিয়ে, কোথাও জামাত, আবার কোথাও নতুন রাজনৈতিক শক্তির সম্ভাবনা দেখা হয়েছে। তবে এসব জরিপ কতটা নির্ভরযোগ্য তা নিয়েই প্রশ্ন রয়েছে। কিছু জরিপে দেখা গেছে প্রায় অর্ধেক ভোটারের মনে করছে BNP নেতা তারেক রহমানের ভবিষ্যতের প্রধানমন্ত্রী হতে পারে। অন্যদিকে উল্লেখযোগ্য অংশ জামাত নেতাকেও সম্ভাব্য প্রধানমন্ত্রী হিসেবে দেখছেন অনেকেই। এছাড়া আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছে, বর্তমান নির্বাচনে তারেক রহমানকে সম্ভাব্য প্রধানমন্ত্রীর দৌড়ে এগিয়ে থাকা হিসেবে দেখা হচ্ছে। এই নির্বাচনকে কেন্দ্র করে দেশজুড়ে প্রচার প্রচারণা চলছে জোরে সোরে। জনসভা, পথসভা, মিছিল সব মিলিয়ে নির্বাচন ঘিরে রাজনৈতিক উত্তেজনা চরমে। এদিকে নির্বাচন সামনে রেখে আইন শৃঙ্খলা রক্ষায় বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে বলে দেখা গেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছে, এবারের নির্বাচনে বাংলাদেশ রাজনীতির বড় পরিবর্তন আনতে পারে, কারণ দীর্ঘ সময় পর রাজনৈতিক শক্তির ভারসাম্য পরিবর্তনের সম্ভাবনা তৈরি হয়েছে। বিশেষ করে তরুণ ভোটার ও নতুন ভোটারদের ভূমিকা এই নির্বাচনে বড় ফ্যাক্ট হিসেবে দেখা হচ্ছে। তবে শেষ কথা বলবে ভোটের ফলাফলের দিন। কোন দল সরকার গঠন করবে এবং কে হবেন দেশের পরবর্তী প্রধানমন্ত্রী, তা নির্ধারণ হবে জনগণের ভোটেই। রাজনৈতিক দলগুলো তাদের প্রতিশ্রুতি দিচ্ছে উন্নয়ন, দুর্নীতি দমন, সুশাসন এবং ন্যায় বিচার নিশ্চিত করার। এখন দেশের মানুষের প্রত্যাশা এমন নেতৃত্ব আসুক যার মাধ্যমে দেশ এগিয়ে যেতে পারবে। তো আপনার স্থান থেকে আপনি কি চান? অবশ্যই আপনার মতামত কমেন্টে জানিয়ে যাবেন। Jumma-TV, desk news, Dhaka.